আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে অশেষ শুকরিয়া জানাই এ কারণে যে জন্না মান্নান মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আজ বাদ আসর রাজধানীর মিরপুরস্থ শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সকল মরহুমের রুহের মাগফিরাত কামনায় ও জীবিতদের সার্বিক কল্যাণ কামনায় দোয়া করতে পেরেছি। এ সময় দুস্থ অসহায়দের মাঝে খাদ্য, বস্ত্র, ওষুধ ও অর্থ সহায়তা প্রদান করা হয়। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এ দান কবুল করে।
আরে হ্যাঁ, একটা দান।
পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে এই কল্যাণকর ও বরকতময় পবিত্র কাজ করতে পেরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাচ্ছি এবং আহ্বান করছি সবাই পরস্পরের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।